মৌরি
আমাদের মাঠের ভিতরের যে পুকুরটি,
লাগবে পেট্রোল
এটা আজকের আমরা মেশিন দিয়ে পানি সেচ করে
চলে আইডিয়া না নিয়ে ফেরত দেওয়া লাগবে দোকানে।
মাছ ধরতেছি।
একটা আপনার কাছ থেকে ও নিয়ে দেখে গেলাম দোকানে মানে আপনার পেট্রোল
তা পুকুরটার মাঝখানে একটু
চলে কত কাছে আপনার যা
বাঁধের ভিতর বাঁধের মতো, এখান থেকে একটু সরু পথ আছে পানি যাওয়ার।
ভালোই হবে।
ওই দেখেন মাছ যাচ্ছে কীভাবে, ওইখান থেকে দেখা যায় এটা। যে মাছ, ওই যে বড় মাছ যাচ্ছে, ওই যে ওই বড় মাছ যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওই ওই
এই যে বড় মাছ যাচ্ছে এখান থেকে। এই যে আবার উঠতেছে, আবার উঠতেছে মাছ, একের পর এক মাছ উঠতেছে। ওই যে এখান থেকে যাচ্ছে। এই অর্থাৎ এই এই সাইড থেকে এই সাইড থেকে এইদিকে মাছ যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে মাছ, ওই বড় মাছ যাচ্ছে, এই এই যাচ্ছে। তা আমরা আরো কিছু সময় পরে আরো অনেক মাছ দেখাতে পারবো।
ওর একটু লামা লাগবে না, লাভটা ওই যে কয়টা সারাই লাগবে না।
আমরা কিন্তু Yamaha ten horse motor, ten horse power motor কিনেছি আমরা, ভালোই সার্ভিস দিচ্ছে। খুব সুন্দর সার্ভিস দিচ্ছে। এই যে
এই
প্রচুর মাছ আছে।
আমাদের একটা।